আপনার জবান দ্বারা বললেন সাহাবারা, লিকুল্লি শাইইন কালবুন, প্রত্যেকটা জিনিসের কালব আছে। আর কালবুল কোরআন ও ইয়াসিন, আর আপনার ইয়াসিন সূরা হলো কোরআনের কালব। জোরে বল সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই কালব পড়লে কি হবে? আমার নবীকে আপনার জিজ্ঞাসা করো। আমার নবী বলে, সাহাবারা, রাত্রি বেলাতে আল্লাহর কোন বান্দা বান্দি যদি ইয়াসিন সূরা একবার তেলাওয়াত করে ঘুমিয়ে যায়, আমার আল্লাহ তার আমলনামায় 10টা কোরআনের খতম তোলার সওয়াব আমার আল্লাহ দেবে। জোরে বল সুবহানাল্লাহ। এ মুসলমান, পৃথিবীর জমিনে আল্লাহর কোরআন আপনার বাড়িতে, আর আপনি আনন্দ বাজার পত্রিকাতে খুঁজছেন জ্ঞান। আল্লাহর কোরআন আপনার বাড়িতে, আপনি গণশক্তিতে বিশ্বের জ্ঞান খুঁজছেন, আপনার বাড়িতে কোরআন তোলা আছে। আপনি টেলিগ্রাফ খুঁজছেন আপনার বিশ্বের জ্ঞান, আপনার বাড়িতে কোরআন তোলা আছে। আর আপনি বলে হয়েছে গণশক্তি খুঁজছেন। না না, পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনকে আমার আল্লাহ পাক পরিপূর্ণ করে মানব জাতির জন্য কমপ্লিট করে আপনার পাঠিয়ে দিয়েছে। কোরআনের ভিতরে অসম্পূর্ণ কিছু নয়, আমার আল্লাহ সম্পূর্ণ করে এই কোরআনকে মানব জাতির কল্যাণের জন্য হুদাল্লিন্নাস করে আপনার বলে হয়েছে ওয়াসিফা, আপনার বললে ও আপনার বলে হয়েছে সিফা, আপনার করে পৃথিবীর জমিনে আপনার মানব জাতির আরোগ্য করে, আপনার বলে হয়েছে মানব জাতির কল্যাণের জন্য আমার আল্লাহ কোরআনকে আপনার পাঠিয়ে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। আজ বর্তমান যুগে আপনার কোরআন তেলাওয়াত হয় না, কোরআন আপনার তেলাওয়াত করুন, আল্লাহর কোরআন পড়লে জীবন আপনার ধন্য হয়ে যাবে। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, আল্লাহর কোরআন যদি কেউ পড়ে, আল্লাহর কোরআন যদি কেউ শিক্ষা দেয়, এ আমার আপনার উম্মত উম্মতানি, তোমরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলতেছি, আল্লাহর কোন বান্দা যদি আপনার কোরআন পড়ে, আল্লাহর কোন বান্দি যদি কোরআন পড়ে, মান কারা আল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ। এ আমার আপনার সাহাবারা, আল্লাহর বান্দা যদি কেউ কোরআন পড়ে আর ওর উপর যদি আমল করে, আল্লাহর কোন বান্দা বান্দি কোরআন পড়বে আর ওর উপর আমল করবে, আমার আল্লাহ পাক ওই ব্যক্তির পিতা মাতার মাথার উপরে হাসরের ময়দানে কঠিন দিনে আল্লাহ নূরের টুপি পরাবে। জোরে বল সুবহানাল্লাহ। যে টুপি দেখা সবাই আপনার অবাক হয়ে যাবে। আজ কেন মুসলমান আমরা দূরে? আল্লাহর কোরআন বাড়িতে থাকা সত্ত্বেও কোরআন আপনার তেলাওয়াত হয় না। মুসলমান, পৃথিবীর জমিনে কোরআন তেলাওয়াত করেন, পৃথিবীতে আজ পর্যন্ত কোরআনের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে কেউ দাঁড়াতে পারেনি। আমার আল্লাহ তাকে নাস্তানাবুদ করেছে। যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, কোরআনকে যারা নাস্তানাবুদ করার চেষ্টা করেছে, কোরআনকে যারা ধ্বংস করার চেষ্টা করেছে, আমার আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তবে কোরআনের সঙ্গে সম্পর্ক আপনার লাগবে। আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরুন, আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক করুন। আগেই বলেছিলাম বাবা, পৃথিবীর জমিনে, এর আগে আপনাদেরকে বলেছিলাম, পৃথিবীতে আপনার একজন মহিলা, নাম হলে তার আপনার বলা হয়েছে, পৃথিবীতে আপনার কলকাতার হাইকোর্টের ম্যাডাম পদ্মা খাস্তিকি, এই কথাটা কিছুদিন আগে বলেছিলাম। এই মেয়েটি কোরআনকে বন্ধ করার জন্য কলকাতা হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহর কোরআন মুসলমানদের ঘরে থাকলে আপনার হবে না, কোরআনকে ব্যান করে দেওয়া হবে, কোরআন বন্ধ করে দেওয়া হবে, কোরআন পাবলিশ করা হবে না। আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনার যখন কেস করা হলো কলকাতা হাইকোর্টের মাটিতে বাবা, এই দিন আপনার মুসলমানদের আপনার ঘাম বেরিয়েছিল, মুসলমানরা চিন্তিত হয়েছিল, আরে আল্লাহর কোরআনকে আপনার বন্ধ করে দেবে। আল্লাহ পাকের কোরআনকে বন্ধ করা অত সহজ নয় বাবা। তখনই কলকাতা হাইকোর্টের আপনার বলা হচ্ছে প্রধান বিচারপতি ম্যাডাম পদ্মা খাস্তিগির কাছে একজন অমুসলিম হাজির হয়েছিল, মুসলমানকে যেতে হয়নি, আল্লাহর কোন আপনার বান্দাকে যেতে হয়নি, কোন আলিমকে যেতে হয়নি, হাফেজে কোরআনকে যেতে হয়নি, মুফতি মুহাদ্দিসকে যেতে হয়নি, আল্লাহর কোন ওলিকে যেতে হলো না। একজন ব্যক্তি বাবা, নাম হলো তার আপনার বলা হয়েছে আপনার ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। লোকটা আপনার বলা হয়েছে কলকাতার আপনার মাটিতে একটা স্বনামধন্য লোক, যিনি ক্যালকাটা ইউনিভার্সিটির স্বীকৃতিপ্রাপ্ত বাংলা সাহিত্যের ইতিহাস রচনা করে জগৎবাসীকে দান করেছেন। তার পঞ্চম খণ্ডে লেখা আছে, ম্যাডাম পদ্মা খাস্তিকিকে বলেছিলেন, এ ম্যাডাম পদ্মা খাস্তিকি, আমার জানা মতে পৃথিবীর আর কোন গ্রন্থ আপনার বন্ধ করা সম্ভব হতে পারে, আর কোন গ্রন্থ আপনার পৃথিবী থেকে ডিলিট করা সম্ভব হতে পারে, কিন্তু আমার বিশ্বাস যতটা আল্লাহর কোরআন বন্ধ হবে না। জোরে বলুন, আল্লাহর কোরআন বন্ধ হবে না। বলে কেন? বলে কোরআন আপনার জ্বলন্ত আল্লাহর মাঝে কোরআন আপনার কেউ বন্ধ করতে পারেনি, আজও বন্ধ হচ্ছে না, আগামী তো হবে না। ডক্টর মরিস বুকাইলি চেষ্টা করেছিল, 30 বছর চেষ্টা চালিয়েছিল। বাড়ি হলো আপনার ফ্রান্সের মাটিতে। আল্লাহর আপনার বলা হচ্ছে কোরআন বন্ধ করার চেষ্টা করেছিল, কোরআনের ভুল ধরার চেষ্টা করেছিল। পৃথিবীর সব গ্রন্থের ভুল ধরেছি, আল্লাহর কোরআনও ভুল আছে, কারণ এটা মোহাম্মদের রচনা। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। বলেছিল মোহাম্মদ বড় কবি ছিল, এর জন্য আপনার মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে লিখেছে। জোরে বলুন ডক্টর মরিস বুকাইলি এই স্লোগান যখন দিল, আল্লাহর আপনার বলে হাতে কোরআনকে ভুল ধরার জন্য পড়তে আরম্ভ করলো। কোরআন পড়তে পড়তে সূরা ইউনূসের 92 নম্বর আয়াত আপনার সামনে হাজির হয়ে গেল। বলল, এই তো ভুল পেয়ে যাব। বলে কেন ভুল পাবা? বলে ওখানে এমন একটা কথা মারাত্মক লেখা আছে যেটা মুসলমানরা হয়রান হবে, মুসলমানরা পেরেশান হবে। কারণ ওখানে লেখা আছে ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান। আমার আল্লাহ পাক পবিত্র কোরআন সূরা ইউনূস 92 নম্বর আয়াতে বলেছে, হে ফেরাউন, তোকে কিয়ামত পর্যন্ত নাস্তিকদের জন্য, যারা আল্লাহকে মানবে না, যারা আপনার বলে হাজ কাফির হবে, যারা মুশরিক হবে, যারা বেঈমান হবে, তাদের জন্য আমি আল্লাহ তোকে মডেল বানিয়ে রাখলাম। কিয়ামত পর্যন্ত যুগ যুগ ধরে তোর মতো যারা নাস্তিক যাবে তোকে দেখবে আর শিখবে। বাবা, আল্লাহর আপনার বলে আছে আপনার নবীদেরকে যারা মানবে না, কোরআনকে যারা মানবে না, আপনার হাদিসকে যারা মানবে না, এরা নাস্তিক হবে। আল্লাহকে যারা মানবে না, এরা নাস্তিক হবে। এদের বিরুদ্ধে আপনার বলা হয়েছে মহান আল্লাহ পাক এই পবিত্র কোরআনের সূরাটা আপনার সূরা ইউনূসের 92 নম্বর আয়াত আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, হাবিব গো, ওই ফেরাউনের দিকে লক্ষ্য করুন, ফেরাউনকে আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জাল মাছের শুকটি বানিয়ে আমি রেখে দিয়েছি। আপনার গলবে না, পচবে না, নষ্ট হবে না, আঙ্গুল খসবে না, মাথা আপনার খুলে যাবে না, পা আলাদা হবে না। আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ফেরাউনকে এইভাবে রেখে দিব। আপনার পানিতে থেকে গেল পৃথিবীর জমিনে ডক্টর মরিস বুকাইলি আল্লাহর আপনার কোরআনের ভুল ধরার জন্য আপনার বলল, এই তো কোরআনের ভুল পেয়ে গেছি। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। মুসলমানরা বলল, কি ভুল পেয়েছ? বলল, আপনার ফেরাউনকে আমরা রেখেছি। কারা রেখেছে? বলছে আমরা রেখেছি। বলে কোথা থেকে? পানি থেকে তুলেছি। আমরা মিশরে একটা জাদুঘর তৈরি করেছি, জাদুঘরটার নাম হলো রয়্যাল মমিজ। জাদুঘরটা তৈরি করেছে আমাদের বিজ্ঞানী, নাম হলো বিজ্ঞানী লরেন। জাদুঘরটা তৈরি হয়েছে 1898 খ্রিস্টাব্দে। আজ তো আপনার চলছে 2000 আপনার বলে হচ্ছে 25, 1898 থেকে 2025 মাইনাস প্লাস করলে 227 বছর হয়। এ পৃথিবীর আপনার বলে হয়েছে মানুষেরা শোনো, আল্লাহর কোরআন বলতেছে ফেরাউন নাকি কিয়ামত পর্যন্ত এইভাবে অখ্যাত থেকে যাবে। এটা বলতেছে এটা মানা যাবে না। কেন মানা যাবে না? বলে ফেরাউনকে আমরা রেখেছি। মুসলমানদের কাছে তর্ক হলো, শেষ পর্যন্ত সৌদিতে নিয়ে যাওয়া হলো। সৌদির 7 জন ডাক্তাররা বলল, কিয়ামত পর্যন্ত ফেরাউনকে পানিতে যদি রাখা হয় ফেরাউন আপনার গলবে না, ফেরাউন পচে যাবে না, নষ্ট হবে না।
এর গ্যারান্টি স্বয়ং আল্লাহ নিয়েছে, কোন মোল্লার উপর আল্লাহ রেখে দেয়নি। পৃথিবীর জমিনে ডক্টর মরিস বুকাইলি মিশরের মাটিতে আসার পরে ফেরাউনের লাশটা কাচের ঘর থেকে, মিউজিয়াম থেকে বের করে বাবা 15 দিন ধরে বাইরে রেখে চলো, দেখি কোনো সাইড ইফেক্ট হয় কিনা, কোনো অঙ্গ প্রত্যঙ্গ খুলে কিনা, কোনো দুর্গন্ধ বের হয় কিনা। 15 দিন পরে রেজাল্ট দেয় আপনার যেমন তেমনই আছে। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন আপনার সূরা ইউনূসকে সাক্ষী রেখে আপনার ডক্টর মরিস বুকাইলি 30 বছর পরে আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করে নবীর কলমা পড়ে মুসলমান হয়ে যায়। এ মুসলমান, আপনাকে বলি, ডক্টর মরিস বুকাইলি যেমন ভুল ধরতে পারেনি, আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারে না। তবে আপনার বলে হয়েছে কোরআনের বিরুদ্ধাচরণ করবে, আপনার বলে হয়েছে ম্যাডাম পর্দা খাস্তিকি, তিনি বললেন আমি ভুল ধরবো। শেষ পর্যন্ত দেখা গেল আপনার বলে হয়েছে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বললেন, এ আপনার ম্যাডাম ভুল ধরা যাবে না, আর যদি চেষ্টা করেন 250 টাকা, 300 টাকা, 500 টাকা দিয়ে আপনার খোলা কোরআন পাওয়া যায়, ওই কোরআনের একটা কপি তোমাকে দিচ্ছি, বস্তায় তুমি ভরে দাও, রামায়ণ বস্তায় ভরো, মহাভারত বস্তায় ভরো, আপনার বলে হচ্ছে বেদ ভরো, আপনার কোরআন ভরো, আপনার গীতা ভরো, আপনার বলে হচ্ছে জিন্দাবাস্তা ভরো, ত্রিপিটক ভরো, গ্রন্থ সাহেব ভরো, ভরার পরে মুখ বাঁধার পরে হাওড়া ব্রিজে নিয়ে যাও, জলাশয়ে নিমজ্জিত করো। 1 বছর পরে জিজ্ঞাসা করব রামায়ণ তোমাকে তৈরি করতে হবে। ম্যাডাম বলছে হবে না। বলে কেন হবে না? বলে রামায়ণের হাফেজ নাই। কি নাই? সারা জীবন ধরে চেষ্টা করে এক পাতাও মুখস্থ করতে পারবে না। সাতখণ্ড রামায়ণ পড়ে সব বেকার। হাফেজ নাই তাহলে কি হবে? বলে তৈরি হবে না। বলে 2 বছর সময় দেব, মহাভারত তৈরি করো, ওটাও হবে না, ওরও হাফেজ পৃথিবীতে নাই। 3 বছর সময় দেব, সাদৃত্য গ্রন্থ আপনার পৃথিবীতে সবচাইতে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুবই আপনার বলে হাতে গ্রহণযোগ্য হয়, যেটা বাড়িতে সবাই রাখার চেষ্টা করে, নাম হলো তার গীতা। বাবা, যেই দিন কলকাতার মাটিতে গীতা পাঠের অনুষ্ঠান করা হলো, এ মুসলমান আপনার পৃথিবীর জমিনে আজ কোনো জায়গাতে দেখলাম না মুসলমান নেতারা কোরআন পাঠের অনুষ্ঠান করলো, করেছে? কোরআন আপনার অথেন্টিক গ্রন্থ, কোরআন আপনার তেলাওয়াতের কোন অনুষ্ঠান হলো না, আর কলকাতার মাটিতে গীতা পাঠের অনুষ্ঠান করা হলো। ওই গীতা তৈরি করে দেখাও, বলে ওরও হাফেজ হবে না। বলে 4 বছর সময় দেব, 4টা বেদ তৈরি করে দেখো, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ তৈরি করে দেখাও। বলে তারও কোনো হাফেজ নাই। বলে 5 বছর সময় দেব, 18 খণ্ড পুরাণ বাবা, এই হিন্দু শাস্ত্রের প্রাচীন গ্রন্থ কার বা নাম আপনার ব্রহ্ম, কার বা নাম পদ্ম, কার বা নাম শিব, কার বা নাম লিঙ্গ, কার বা নাম রবা, কার বা নাম বামন, কার বা নাম ব্রহ্ম, কার বা নাম ব্রহ্ম বৈবর্ত, কার বা নাম মৎস্য, কার বা নাম মৎস্য মার্কণ্ডেয়, কার বা নাম লিঙ্গ, কার বা নাম অগ্নি, কার বা নাম আপনার বামন, কার বা নাম আপনার বলা হয়েছে কল্কি, কার বা নাম ভবিষ্য। এই করে 18 খণ্ড কোরআন, এক খণ্ড আপনার তেলাওয়াত করো, বলে হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না। 6 বছর সময় দেব, ত্রিপিটক তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না। 7 বছর সময় দেব, গ্রন্থ সাহেব তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না। 8 বছর সময় দেব, জিন্দাবেস্তা তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না। এ মুসলমানের ঘরে আপনার হাফেজে কোরআন আছে, মুসলমানদের ঘরে আল্লাহর কোরআন আছে। আল্লাহর আপনার বান্দারা, একজন হাফেজকে আপনার রেখে দাও, মাত্র আপনার বলে আছে 8 বছর লাগবে না, 8 দিন লাগবে না, 8 মাসের দরকার হবে না, মাত্র 8 ঘন্টা একটা কোরআনের হাফেজকে এক জায়গায় দাঁড়িয়ে যদি দেওয়া যায়, সূরা ফাতিহার আলিফ লাম থেকে শুরু করে আপনার স্টার্ট করবে সূরা নাসের সিন পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে টোটাল রেকর্ডিং করা কোরআন শুনিয়ে দেবে। ক ঘন্টা লাগবে? 8 ঘন্টার ব্যবধানে গোটা কোরআন শুনিয়ে দিতে পারে। ম্যাডাম পদ্মা খাস্তিকির জবান বন্ধ হয়ে গেছিল। বলে কোরআন শরীফ আপনার বলে হচ্ছে সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহর আরেকজন বান্দা 1000 টাকা দান করেছে, আল্লাহ পাক দান কবুল করুন, আল্লাহ হায়াত দারাজ করেন, রুজি রোজগার বরকত দেন, জমিনি বালা জমিনি দাফন করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যদি 1000 দিতে অসুবিধা হয় মা, 500 টাকা করে দেন। 10 জন মা, 10 জন মা 500 টাকা করে দেন। হ্যাঁ, মহিলাদের দিক থেকে 500 টাকা এসেছে, 1000 এসেছে। তো আমি 10 জন মায়ের কাছে 500 টাকা করে দেবো, আর 10 জন আব্বা আপনারা 500 টাকা করে দেন, বেশি না।